বলুন।
নমস্কার, আমি সূর্যতনয় অধিকারী, বৈষ্ণবচক মহেশচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বর্তমান সময়ে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি অনীহা এবং কোনো কিছু বিষয়ে যে তাদের একাগ্রতা হারিয়ে ফেলছে, তার প্রধান কারণ আমার মনে হয় মোবাইলের প্রতি আসক্তি, আরো পারিপার্শ্বিক অনেক কারণ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা প্রোগ্রাম আগামী দিনে ছাত্রছাত্রীদের একটা নতুন দিশা দেখাবে বলে আমার মনে হয়। এবং এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে টিচারদেরকে নিয়ে যেভাবে হলো, আমার মনে হয় অভিভাবকদেরকে ছাত্রছাত্রীদের সঙ্গে অভিভাবকদের রেখে যদি এরকম সেশন করা যায়, তাহলে এর আরো ভালো দিকগুলো আমরা কাজে লাগাতে পারবো বলে আমার মনে হয়। এবং ওভারঅল প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে এবং প্রপার যদি আমরা এগুলো ফলো করি, আগামী দিনে ছাত্রছাত্রীদের যে পড়াশোনার প্রতি অনীহা, মোবাইলের প্রতি যে আসক্তি, সেই মোবাইল আসক্তি থেকে আমরা কাটিয়ে উঠতে পারব।
Thank you sir.